নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের পাকা কলা দিয়ে বড়া করে দেখাবো। কলার বড়া বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, কলার বড়া বানানোর জন্য এখানে আমি এক আটি পাকা কলা নিয়েছি। কলাগুলো কিন্তু খুব বেশি পাকাই নিয়েছি, কারণ পাকা কলা হলে কিন্তু কলার বড়া খেতে খুবই ভালো লাগে। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, আধা বাটি চালের গুঁড়ো নিয়েছি, আধা বাটি চিনি নিয়েছি, আর সাথে নিয়েছি বেকিং পাউডার আর নুন। এবারে আমি কলার খোসাগুলো ছাড়িয়ে নেব। শোনো, এইভাবে না, এভাবে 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 খোসা ছাড়াতে হয়, দেখো এরকম করে। বন্ধুরা, এ হচ্ছে গিয়ে অংশুমান, আমার ছোট বোনের ছেলে। হাই বলো সবাইকে, বন্ধুদেরকে হাই বলো।
হাই।
ওদিকে তাকিয়ে বলো, ওদিকে তাকিয়ে বলো।
হাই।
রাগ করেছো নাকি বাবা? অংশু রাগ করেনি।
অংশুমান, ও দাদা ভাই, ছোট দাদা ভাই, একটা কলা দাও তো।
দিয়ে দাও দিদুনকে, দিয়ে দাও একটা।
Thank you.
Welcome বলো। হ্যাঁ, অংশুমান আমার অনেকটা কাজ এগিয়ে দিয়েছে। বন্ধুরা, কলার খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে এক এক করে উপকরণগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দেব ময়দা, চালের গুঁড়ো দিয়ে দেব, চিনি দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব, সামান্য পরিমাণে বেকিং পাউডার দিয়ে দেব। এবার আমি নারকেল কুচি দিয়ে দেব। এবারে আমি সব কিছু খুব ভালো করে মেখে নেব।
বন্ধুরা, এখানে আমি চিনি চাম্পা কলা দিয়ে রেসিপিটা করছি, তবে আপনারা চাইলে যে কোনো পাকা কলাই দিয়ে কিন্তু এই রেসিপিটা করতে পারেন। বন্ধুরা, এই যে দেখুন, ময়দা, কলা, চালের গুঁড়ো, চিনি এবং বেকিং পাউডার আমি সব কিছু খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে রিফাইন তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে আর আঁচটাকেও আমি লো করে দিয়েছি। এবার আমি এক এক করে কলার বড়াগুলো ভেজে নেব। বড়াগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে আমি অপর পিঠটা উল্টে দেব। একটু পরে পরে বড়াগুলো এরকম হালকা করে নাড়াচাড়া করতে হবে। বড়াগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে আমি তুলে নেব। এইভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, মা এবার খেয়ে বলবে কলার বড়ার রেসিপিটা কেমন হয়েছে। মা, তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
খুব স্বাদ হয়েছে কলার বড়া, আপনারাও খেয়ে দেখবেন বানিয়ে।
বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলের নোটিফিকেশনগুলো আগে থেকে পাওয়ার জন্য পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ। তুমি কিছু বলবে মোনা? বলো বন্ধুদেরকে
লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
বাই বাই বলো।
Bye bye.